আসসালামু আলাইকুম সকলকে। আপনারা কি কেউ জানেন যে বাংলাদেশে চায়ের প্রচলনটা আসলে কিভাবে হলো? আমরা যে চা খাই, এই চায়ের প্রচলনটা কিভাবে হলো এটা তো আপনারা কেউ হয়তো জানেন না। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে বাংলাদেশে চায়ের প্রচলনটা বা চায়ের ইতিহাসটা। যেমন আপনারা আগে আগে থেকেই জানেন যে আমাদের বাংলাদেশে বা ভারতবর্ষে ইংরেজরা দুশো বছর শাসন করে গিয়েছিল। সাধারণত ইংরেজরা বা ব্রিটিশরা শীতকালীন দেশে থাকতো, তারা শীতের ভিতরে চা খেত। তাহলে আপনাদের ভিতরে মনের ভিতরে সংশয় হয় না যে আমরা গরমের দেশে চা কীভাবে খাই? চা তো খাই শীত শীত শীতপ্রবল দেশে, যেখানে শীত আসে সেখানে চা খাওয়া হয়। তাহলে এই যে আমরা চা খাই, এগুলো এগুলো প্রচলনটা কীভাবে হলো? ইংরেজরা আমাদের দেশে প্রথম শাসন করতে এসে ইংরেজরা তখন চা খেত চা খেত তখন আমাদের বাংলাদেশের মানুষদের তারা চা পান করানোর জন্য দাওয়াত দিত। তখন বাংলাদেশের বা ভারতবর্ষের মানুষ চা পান করার জন্য তাদের দাওয়াতে যেতেন। এরকম করে তারা অনেক দিন চা খাওয়ানোর পর এক সময় তারা চা খাওয়ানো, ফ্রিতে চা খাওয়ানো বন্ধ করে দেয়। এবং এই যে ফ্রিতে চা খাওয়ানো বন্ধ করে দেওয়ার পর কিন্তু তাদের বাংলাদেশে বা ভারতবর্ষের মানুষদের চা খাওয়ার অভ্যাসটা থেকে যায়। তখন ইংরেজরা বলে যে টাকা দিয়ে কিনে খাও। তখন তারা কী করে, চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলে তারা চায়ের চাষ শুরু করে, চাষ চাষ করে এবং এই চা চা তারা চায়ের পাতা তারা বাংলাদেশে বা ভারতবর্ষের মানুষদের কাছে বিক্রি করা শুরু করে। যেহেতু বা বাংলাদেশের মানুষের বা ভারতবর্ষের মানুষের চা খাওয়ার অভ্যাস হয়ে গিয়েছিল এক সময়। তো চা খাওয়ার অভ্যাস হয়ে যাওয়ার কারণে তারা এইভাবে আমাদের কাছে চা বিক্রি করতো, তারা ব্যবসাটা ভালো বুঝতো। এক সময় তো দেশ স্বাধীন হয়ে যায়, ইংরেজরা চলে যায় না, আসলে আমরা সবাই জানি উনিশশো সাতচল্লিশ সালে। তারপরে আমাদের দেশে এই চায়ের প্রচলনটা থেকে যায়। এই জন্য সিলেট চা বাগানের জন্য বিখ্যাত হয়। এভাবে আসলে বাংলাদেশে বা ভারতবর্ষে চায়ের প্রচলনটা হয়েছিল।